Bande Purushottam. আমি পূর্ণিমা বলছি। এটা হচ্ছে অনুকূলচন্দ্রের মঠ। আমি এখানে এসেছি। এখানে আসতে গেলে আপনাদের সোদপুর স্টেশনে নামলেও হবে। এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ব্যবস্থা। যখনই অনুকূলচন্দ্রের কোনো অনুষ্ঠান হয় এই মন্দিরে তা অনুষ্ঠিত হয়। আমি এই মন্দিরের সমস্ত কিছু দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। আপনারা এই শীতের ছুটিতে এখানে দুপুরবেলা এসে ভোগ ভোগ গ্রহণও করতে পারবেন। খুব একটা মূল্য নেই, সত্তর টাকা থেকে এই ভোগের মূল্য। এখানে আসবেন, শান্তি পাবেন। সামনেই এখানে গঙ্গার ঘাট দেখতে পাচ্ছেন। আপনার একটু ভোগ সম্পর্কে আর বন্দনার টাইম সম্পর্কে যদি একটু বলেন মেসোমশাই, একটু বলুন।
কি
ভোগ মানে যদি কেউ ভোগ খেতে আসে কখন খেতে আসবে?
আমাদের সিস্টেম সেরকম নেই, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের এই এসব ক্যামেরা বন্ধ করেন তাহলে বলবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই বন্দনার টাইমটা বলুন, ভোগের টাইমটা বলতে হবে না, বন্দনার টাইমটা বলুন কখন হয়?
হ্যাঁ, ওই যে ওখানে লেখা আছে।
ওই যে ওই যে তুলে নেন, ওই যে
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন।
প্রার্থনা সময়সূচি, ভেরি গুড। তাহলে ভোগ খেতে গেলে আমাদের এখানে এলেই হবে, মানে আর ফোন নম্বরটা যদি একটু দিতে তাহলেই হতো, তাহলে বাড়ি থেকে ফোন করে দিতাম।
হ্যাঁ, সেটা ফোন নম্বর লিখে দিচ্ছে।
আচ্ছা লিখে নিন। আচ্ছা, thank you, thank you. আচ্ছা, আমি পরে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, তবে যেটা আপনাদের এ নেই সেটার মধ্যে আমি নেই। আমি চাইছি যে আমরা এখানে থাকি একটুখানি, এই মন্দিরটা যদি খুব ভিড় হয় খুবই ভালো লাগে। প্রতিদিন দক্ষিণেশ্বরেও তো হয়, অনেক লোক আসা যাওয়া করে, তাই না?
ও আমাদের এখানে সবসময় আসে না।
আসা যাওয়া করে, কোনো অকেশন হলে তো খুবই। হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, আমি এসেছি, আমি ভোগ গ্রহণ করেছি।
ওপরে তুলতে পারবো না, আমি এখান থেকে জাস্ট দেখে দিচ্ছি। নিষেধ আছে, মোবাইলের ক্যামেরা সুইচ অফ রাখুন বল। আচ্ছা, যেটা নীতিবিরুদ্ধ সেটা আমি করব না। না, আমি দেখতে যাব, কিন্তু আমি জাস্ট তলা থেকে বাইরে থেকে করব। হুম
এই কাগজটা রাখেন,
হুম
এটা মধ্যে সব ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 তাই, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, ব্যারাকপুরে এখানে হবে না?
আমাদের এগারোই জানুয়ারি অনুষ্ঠান আছে, বিশাল বড় সৎসঙ্গ, বুঝলেন তো? এটা হচ্ছে আপনার ব্যারাকপুরের ওদিকটা। না, এখানে কিছু নিয়ম আছে, হ্যাঁ, ওই নিয়মটা এখন ওইখানে অনুষ্ঠানটা হচ্ছে।
হ্যাঁ
বিশাল জায়গা লাগবে তো, অনেক বড় করে হচ্ছে তো এই মন্দিরে তো এটা এখানে পুরো ডিটেলস দেওয়া আছে সব।
হ্যাঁ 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 ব্যারাকপুরে কোথায় ঠিক বলুন জায়গাটা, তাহলে যদি লোকজন আসে। না তবু আপনি বলুন একটু ক্যামেরার সামনে, তাহলে লোকে যাবে ব্যারাকপুরে।
ওখানে কোন একটা ইট ভাটা রয়েছে, ওই ইট ভাটার মাঠে, বুঝলেন তো?
ইট ভাটার মাঠে।
হ্যাঁ, পুরো কোন কিভাবে যাবেন, কি বাস যাবেন, কোথা থেকে কিভাবে আসবেন, সব রুট সব বলা আছে।
আচ্ছা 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 হ্যাঁ
আপনিও যাবেন, আর সঙ্গে যদি পারে দুশো চারশো যত পারে, সৎসঙ্গী হোক অসৎসঙ্গী, মানে যারা দীক্ষিত বা অদীক্ষিত যারা রয়েছে সবাই যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আমি কিন্তু আমি এটা দীক্ষা নিই, আমি আমার না সব গুরুদেবকে ভালো লাগে, কি অনুকূলচন্দ্র কি লোকনাথ, আমি সবাইকে ভালোবাসি, সুতরাং আমি না সবারই গান গাই।
সেটা তো খুব ভালো জিনিস।
হ্যাঁ আচ্ছা,
তবে এই যে দিলাম এটা, আপনি চেষ্টা করবেন যতটা লোক সম্ভব সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ঠিকানায়। আচ্ছা ঠিক আছে, গুড গুড, এটা খুব ভালো কথা।
জয় গুরু।
জয় গুরু। আমি বাইরে থেকে তুলছি, কোনো অসুবিধা নেই তো? ধর্ম যেখানে বিপাকী বহনে, ব্যর্থ অর্থের দায় তখনই পীড়িত আবির্ভূত হন পাপী পরিত্রাণ পায়, শ্রী শ্রী ঠাকুরের মত।
দেখুন, আমি বাইরে থেকেই দেখাচ্ছি আপনাদের, ভেতরে মন্দিরে কিছু তোলা নিষেধ আছে। ব্যারাকপুরের একটি অনুষ্ঠান আছে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে রবিবার, আপনারা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন এবং সেখানে সমস্ত ডিটেলস আমি আমার এই নম্বরে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখছেন আশেপাশের পরিবেশ শান্ত স্নিগ্ধ, কত সুন্দর এই পরিবেশ। বড় বড় আম গাছ, বট গাছ, বহু কিছু রয়েছে এখানে।
তো যাও, উপরে যাবে না?
যাব, ঠিকানাটা একবার দেখে নিন। Satsang Thakurbari Panihati, T N Banerjee road, Panihati, সাত লক্ষ একশো চোদ্দ। আমি আমার এখানে ভিডিওটা শেষ করলাম। নমস্কার নেবেন, আমার ভালোবাসা নেবেন, একটা সাবস্ক্রাইব এবং লাইকস অবশ্যই দেবেন। Thank you, ধন্যবাদ।